জিন্স প্যান্ট এত বড় ড্যামেজ কিভাবে রিপেয়ার করবেন এই বিষয়টা আজকে আমরা দেখব। প্রথমে আমরা এখানে থাকা আঁশগুলি সিজার দিয়ে কেটে ফেলছি যাতে সেলাই করলে আমাদের সুবিধা হয়। দেখুন, ভালো মতো দেখুন, আমরা আঁশগুলি কেটে ফেলেছি। কেটে ফেলার পর এখন আমরা একটি ফলস স্টিচ দিব। এই স্টিচটি বা এই সুতাটি থাকবে না। দেখুন প্রিয় দর্শক, প্রথমে আমরা এভাবে ভাঁজ করে নিয়ে একটা সেলাই দিচ্ছি। সেলাইটি হয়ে যাওয়ার পর আমরা আরও একটি সেলাই দেব, যেটা সেলাইটি একদম ঠিক থাকবে, ওটা আমরা খুলে ফেলবো না। এই স্টিচটা আমরা খুলে ফেলবো। দেখুন, আমরা এইভাবে ভাঁজ করে প্রথমে একটা সেলাই দিলাম। এখন আমরা একটা সুতা নির্বাচন করছি, যেই সুতাটা এখানে ম্যাচিং হবে এবং সেলাই করার পর দেখা যাবে না। দেখুন, আমরা এই সুতাটা নিলাম। নেওয়ার পর এখন আমরা সুতা ঢুকিয়ে ওই ফলস স্টিচের পাশে একটি সেলাই দিচ্ছি। এই সেলাইটা হবে আমাদের একদম টেকসই মজবুত সেলাই, এই সেলাইটা কখনো খুলবে না। প্রিয় দর্শক দেখুন আমরা কিভাবে কাজটি করছি।
এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন।
দেখুন আমরা কত সুন্দরভাবে এই সেলাইটি করছি।
এই ধরনের কাজ করতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই, আপনি চাইলে হ্যান্ডেলের সাহায্যে করতে পারবেন।
এই সেলাইটি এমনভাবে করছি যাতে সেলাই শেষ হওয়ার পরে বোঝাও যাবে না যে এখানে যে সেলাই করা হয়েছে। প্রিয় দর্শক দেখুন আমাদের সেলাই করা শেষ। সেলাই শেষ হওয়ার পর এখন আমরা এটা ইনসেট করে নিব। ইনসেট করে আমাদের আরও কিছু কাজ রয়েছে। প্রিয় দর্শক দেখুন, আমরা এখানে যে এক্সট্রা যে সেলাই সুতাটা ছিল এটা খুলে ফেলেছি। খুলে ফেলার পর এখন আমরা ইনসেট করে ফেলছি। ইনসেট করার পর এখানে এখন কিছু বাড়তি অংশ কেটে ফেলবো। প্রিয় দর্শক দেখুন যেন সমান হয়, যা আমরা যেন ফ্ল্যাট করে ভেঙে দিতে পারি। এখন আমরা ফ্ল্যাট করে আয়রন দিয়ে ভেঙে দিচ্ছি, দেখুন যাতে আউটসাইডে সুন্দর দেখায়। এরপরে আমার আমরা একটা ইন্টারলাইনিং দিচ্ছি। ইন্টারলাইনিং দিলে যখন আমরা এটা গায়ে দেবো তখন আমাদের কোনো প্রকার অসুবিধা হবে না এবং এটা অনেক দিন লং লাস্টিং করবে, খুলে যাবে না বা ছিঁড়ে যাবে না। আবার দেখুন আমরা লাইনিংটা কেটে নিয়ে আয়রন দিয়ে ভালোভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে লাইনিংটা যেন উঠে না যায় সেজন্য এখানে আমরা ইডেন একটা স্টিচ দিচ্ছি। এই স্টিচটি দেখা যাবে না, শুধুমাত্র ইনসাইডে বা আউটসাইডে বোঝাও যাবে না, এরকমভাবে একদম ছোট করে একটা আমরা সেলাই দিচ্ছি যাতে লাইনিংটা উঠে না যায়। প্রিয় দর্শক দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা ভালো করে আয়রন করে দিব। দেখুন আমাদের সেলাই করা শেষ। আমরা কিভাবে কাজটি করছি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ইন্টারলাইনটা আর কখনো বের হয়ে যাবে না। আমরা আউটসাইডে আরেকটি আয়রন করে দিয়েছি। আয়রন করে দেওয়ার পর দেখুন কত সুন্দর একটা ফিনিশিং হয়েছে, কেউ দেখলে বুঝতেও পারবে না এখানে একটা ড্যামেজ রিপেয়ার করা হয়েছে। দেখুন প্রিয় দর্শক এখন কত সুন্দর লাগছে। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্ট ডেমিস রিপেয়ার করলাম।